বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে। এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন।
তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি এবং আমরা এটাও বলেছি, প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব।
জামাত খুব পরিষ্কার রাখছে, কিছু কমিটমেন্ট করে না, খালি পরিষ্কার বলতেছে যে আগে জিতে নেই, আমরা পারলে আমাদের জিতে হেল্প করে,
তারপর দেখা যাবে। জেনে শুনে কেন এই কথা একটা গণমাধ্যমকে বললেন? কারণ তিনি তো জানেন যেটা জানার পরে তার প্রতি মানুষের অবিশ্বাস হবে।
একটা ঢিলে কতটা পাখি মারা যায় এটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না।
একটা দিলে কয়টা পাখি মারা যায় সেটা জামাত খুব ভালো করেই জানে। ইসলামিক দলগুলোকে একত্রিত করে একটা আশার আলো দেখিয়ে হঠাৎ করে বিএনপির সাথে ইউটার্ন নিয়ে নতুন করে জাতীয় সরকার গঠনের স্বপ্ন দেখে ইসলামী দলগুলোর সমস্ত স্বপ্ন ভেঙে একাকার করে দিয়েছে এই বিশ্বাসঘাতক জামাত। বিস্তারিত আরও কিছু তথ্য থাকছে আজকের এই
বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে, তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। সামনে আপনারা এটা দেখবেন। আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের কাছে গিয়েছেন তাকে শোক জানাতে। শোক বইতে আগেই স্বাক্ষর করা হয়েছে, জাস্ট পারিবারিকভাবে তাকে সমবেদনা এবং শোক জানাতে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এটা খালেদা জিয়া কেন্দ্রিক শোকের দিক, কিন্তু আমি এখানে আলোচনা করব পলিটিক্যাল দিক। এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন। কি সেটা? আমিরে জামাত গুলশান চেয়ারপারসন কার্যালয়ে গিয়েছেন। সাধারণত আপনারা একদিন আগেও যে ঘটনাটা দেখেছেন, বিএনপির পেজ থেকে, বিএনপির পেজে জামাতের সাথে খালেদা জিয়ার একটা ছবি দেওয়া হয়েছিল, বিএনপির ছাত্রীরা সেটা ডিলিট করে ফেলেছে, অ্যাজ if Jamaat BNP সম্পর্ক ভালো না। কিন্তু আমিরে জামাত আজকে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন। এটার ছবি তুলে জামাতের আগে, জামাত তাদের পেজে কিংবা প্রেস রিলিজ পাঠানোর আগে বিএনপি তাদের পেজে প্রচার করেছে। এটার রাজনীতি আছে, রহস্য আছে। আমিরে জামাত বের হয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কিছু টাচ দিয়েছেন এবং আমি ভালোভাবে জেনে বলছি, আপনারা আশ্চর্য হবেন যে কি ঘটতে যাচ্ছে। যে নির্বাচন হবে, কম্পিটিশন হবে, জামাত ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, অথবা বিএনপি ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, জামাত বিরোধী দলে, তারপরে জামাত ক্ষমতা আসলে বিএনপি চাপে থাকবে, আর বিএনপি ক্ষমতা আসলে জামাতকে পিটিয়ে দেশ ছাড়া করা হবে। এটা না, ঘটনা এটা না।
ঘটনা কি ঘটতে যাচ্ছে জানেন? বিএনপি জামাত কেউ বিরোধী দল থাকবে না, দুই দল মিলে জাতীয় সরকার গঠন করবে। আমিরে জামাত এই প্রস্তাব দিয়েছেন, তারেক রহমান অনেকটা রাজি হয়েছে। কারণ কি? তারেক রহমান জানেন যে এককভাবে চলা, জিতা এবং দেশ চালানো তার পক্ষে সম্ভব হবে না। আমিরে জামাত তো জানেন যে বিএনপিকে বিরোধী দল রেখে দেশ চালানো মনে হয় কঠিন হবে। অতএব যারাই জিতুক, বিএনপি জামাত উভয় মিলে কমপক্ষে 5 বছরের জন্য এমন একটা বিরল সরকার চাই যে প্রধান বিরোধী শক্তি, সরকারি দল, এরা সবাই মিলে এক সরকার। এর মানে জামাত বিএনপি মিলে জাতীয় সরকার গঠন করবে, এরকম একটা প্রাথমিক আলোচনা হয়েছে। সেটা হবে একটা বিরল দৃষ্টান্ত। কমপক্ষে 5 বছরের জন্য এরকম একটা স্থিতিশীলতা আমিরে জামাত চান, যেটা তিনি রয়টার্সের সাথে সাক্ষাৎকারও বলেছেন এবং বিএনপি চেয়ারপারসনের সাথেও আলোচনা করেছেন। তো এটা কিন্তু আসলে অসাধারণ ঘটনা, ব্যতিক্রমী ঘটনা। তো দর্শক, এই জায়গায় যথেষ্ট অগ্রগতি হয়েছে। আর বিএনপি এতে রাজি হতে বাধ্য। বিএনপি যদি দেখতো যে এককভাবে তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব, তারা আগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে, তাহলে তো জামাতকে এই পিটে পিটে রাস্তায় রাখতো। কিন্তু এখন বিএনপি দেখছে যে তাদের পক্ষে নির্বাচনে জেতা সম্ভব নয়, অতএব বিরোধী দলে গেলেও অবস্থা খারাপ, দেশে একটা অস্থিরতা লেগেই থাকবে। তার চাইতে বরং বিএনপি জামাত উভয় মিলে আমরা 5 বছর চালাই, তারপরে আমরা একটা সরকারি দল আর একটা বিরোধী দল হই, কিন্তু 5 বছর আমরা স্থিতিশীলভাবে চালাই। জামাতের থিওরি এটা, তারেক রহমান কিছুটা রাজি। অতএব এই বিরল ঘটনা ঘটতে যাচ্ছে, এটা অসাধারণ ঘটনা। তো দর্শক, আমিরে জামাত এই দিকে ইঙ্গিত করেছেন এবং রয়টার্সের সাথে সাক্ষাৎকারও সেদিকে ইঙ্গিত করেছে। এছাড়া এটা মূলত যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে এটা কিভাবে কি ঘটছে তার একটা ট্রেস আমি দিই। তার আগে বলি, এই যে একটা প্রশ্ন রাজনীতিতে খুব আলোচিত হচ্ছে, এটার জবাবও দিয়ে দিই, এটা নিয়ে আলাদা আলোচনা করবো ডিটেলস। তো ফাহাম আব্দুস সালামের একটা ভিডিও, মানে জামাই কোটার বুদ্ধিজীবী, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে কি যে জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী কি হবে? আচ্ছা, এটার জবাব আমি দিই। জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী হবে মির্জা ফখরুল। খুশি কেন? জামাত বলছে জাতীয় সরকার গঠন করবে, তারা মির্জা ফখরুলকে বানাবে, শেষ ঝামেলা। হ্যাঁ, বেশি চালাকি করেন ফাহাম আব্দুস সালাম। তো এই প্রস্তাব নিয়েই তো আমিরে জামাত গেছে যে আমরা ক্ষমতা আসলে আপনাকে আপনাদের অর্থমন্ত্রী, আপনাদের এই সেই ইত্যাদি ইত্যাদি বানাবো, অথবা প্রধানমন্ত্রী তারেক রহমান, রাষ্ট্রপতি ডাক্তার শফিকুর রহমান, রাজি? মানে এরকম বিরল কিছু আমিরে জামাত করবে, একদম স্থিতিশীলতা, কোনো হানাহানি বিভেদ থাকবে না, একটা সুন্দর বাংলাদেশ, একটা ঐক্যের বাংলাদেশ আমিরে জামাত করতে চান। এবং বিএনপি এতে কিছুটা ইতিবাচক বলেই আমিরে জামাতের সাথে সাক্ষাতের খবর জামাতের আগে বিএনপি প্রচার করছে এবং মুহূর্তের মধ্যেই এই নিউজ ভাইরাল, এবং এখানে কোনো হাহারিয়াক নাই। মানে আসলে রাজনীতি যে কতটা নাটকীয়, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি।
একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না।
পালিয়ে গেছে। ফকির মিসকিন ও বস্তির ছেলেমেয়েরা এখন বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ বলেছেন।
কে বলেছেন এটা? ফুয়াদ। ওকে ওকে, আমি জানি না উনি কোন প্রেক্ষাপটে এই মন্তব্যটি করেছেন বা কাকে ইঙ্গিত করে করেছেন, আমি ঠিক জানি না।
জি
কিন্তু আমি যেটা বলতে চাই যে এই ঘটনাটা ঘটবার পরপর একদম স্পটে দাঁড়িয়ে জামাত ইন্ডিকেট করলো এটা বিএনপির ঢাকা ৮-এর যিনি প্রার্থী মির্জা আব্বাস সাহেবের ঘটনা তিনি করেছেন।
জি
এবং আপনি খেয়াল করে দেখুন, প্রায় ১.৫ দিন দুদিন ধরে কিন্তু মির্জা আব্বাসকে ঘিরেই আমরা আলোচনাটা শুনলাম। আমার প্রশ্ন হচ্ছে, ৮-এ তো হাদির বাইরে জামাতের প্রার্থী আছে, আছে না? আমরা তো শুনতে পাচ্ছি সাদিক কায়েমকে প্রার্থী করা হবে ৮ থেকে।
জি
তো তাহলে তারা কেন ধরে নিল, কেন তারা বলল যে এটা মির্জা আব্বাস সাহেব ঘটিয়েছেন? মানে একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। জামাতের চেয়ে ভালো এটা কেউ জানে না। আপনি চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের সময় তারা একদম আওয়ামী লীগ হয়ে মিশে ছিল, আপনি তাদেরকে আলাদা করতে পারেন নাই। তারা একইভাবে বিএনপির মধ্যেও একটা বেশ বড় অংশ রাইট ফোর্স বা জামাত ঘরানার। এবং এই যে ৫ই অগস্টের পর নতুন নতুন মুখ, নতুন নতুন হাঁক ডাক, নতুন নতুন চেহারা, নতুন নতুন বুলি আমরা শুনতে পাচ্ছি না? শুনছি তো।
জি।
তো এই মানুষ
ওখানে রয়্যাল লোক তার সাথে দেখা করছে। ওটা আজকে আপনি বলছেন স্বীকার করছে, আমি নিজের রিপোর্টটা এখনো দেখি নাই, নামায় রাখছি, পড়া হয় নাই। সো আমি জানি ওখানে কি কথা হয়েছে। ওরা খুব, জামাত খুব পরিষ্কার রাখছে, কিছু কমিটমেন্ট করে নাই, খালি পরিষ্কার বলতেছে যে আগে জিতে নেই, আপনারা পারলে আমাদের জিতে হেল্প করেন,
তারপর দেখা যাবে। কিন্তু
জিতার পরে আমরা কিন্তু আপনাদের লগে একটা ডিল করবো, কিন্তু এখন করবো না, এই বললে পাশ কাটে চলে আসছে।
কিন্তু দাদা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি নিজেই বললেন যে এই রুমা পাল কোন সৎ সাংবাদিক না এবং তার সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ, রয়টার্সের যে রুমা পাল। এখন
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে